বাংলাদেশ ক্রিকেটের দুই সুপার স্টার মাশরাফি বিন মোর্তুজা ও সাকিব আল হাসান মাঠে তাদের অর্জন কিংবদন্তি হয়ে আছে সারাদেশে এমনকি বিদেশেও তাদের ভক্ত তবে মাঠের গন্ডি পেরিয়ে তারা যখন রাজনীতিতে পা রাখেন তখন সমালোচনার ঝড় ওঠে একই কথা প্রযোজ্য চিত্রনায়ক ফেরদোস আহমেদের বেলায়ও সমালোচনার মূল কারণ তারা ক্ষমতাসীন আওয়ামী লীগের ছায়াতলে গিয়ে দাঁড়িয়েছিলেন জনগণ বিস্তুত নির্বাচনে অংশ নিয়ে সংসদ সদস্য হয়েছিলেন যে দলটি দীর্ঘদিন ধরে দেশে ফেসিবাদ করেছিলেন শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগের কুশাসনের বিরুদ্ধে প্রতিবাদী না হয়ে নিজেরাই তার অংশ হয়েছিলেন ফলে তিনজনেই আজ বিতর্কিত হয়েছেন মামলার আসামিও যখন রাজনীতিতে নাম লেখিয়ে ভারতের দক্ষিণাঞ্চল কাঁপাচ্ছেন সুপার স্টার অভিনেতা থালাপাতি বিজয় তখন এই তিন তারকা সহ আরো অনেকেই বাংলাদেশি নেটিজেনদের আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। সোশ্যাল মিডিয়ায় তাদের নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ কেন সুযোগ থাকলেও তারা থালাপাতি বিজয় হতে পারেননি জনতার নায়ক হয়ে মুক্তির স্বপ্ন দেখাতে পারেননি উঠছে সেই প্রশ্ন আর তার জবাবে অনেকে দাবি করেছেন বিজয়ের সঙ্গে বাংলাদেশি তারকাদের পার্থক্যটা মূলত মেরুদণ্ডে প্রতিবাদী মানসিকতায় বাংলাদেশের মতো ক্রিকেট প্রেমীদের দেশে মাশরাফি ও সাকিব সাহিলে নিজেদের জনপ্রিয়তা ও কারিশ্মা কাজে লাগিয়ে স্বাধীন রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করতে পারতেন দল গঠন করে জন আকাঙ্ক্ষার রাজনীতি করতে পারতেন এতে তারা শুধু খেলোয়াড় নন সত্যিকার অর্থেই জননেতা হয়ে উঠতে পারতেন কিন্তু তারা তা করলেন না তারা বেছে নিলেন ক্ষমতার ছায়া যা তাদের নৈতিক অবস্থানকে প্রশ্নবিদ্ধ করেছে এদিকে দক্ষিণ ভারতের তামিল সিনেমার সুপার স্টার থালাপাতি বিজয় ভিন্ন উদাহরণ হয়ে উঠেছেন দীর্ঘদিন চলচ্চিত্রের জনপ্রিয়তা ও জনভালোবাসা নিজের পুঁজি হিসেবে কাজে লাগিয়ে তিনি তামিলাগা কাজ কাজহাগাম নামে নতুন রাজনৈতিক দল গঠন করেছেন শুধু তাই নয় তিনি প্রকাশে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও বলে করেছেন জনগণের অধিকার ও সামাজিক ন্যায় বিচারের প্রশ্নে তিনি শাসক দলের বিরুদ্ধে দাঁড়ানোর সাহস দেখিয়েছেন সোশ্যাল মিডিয়ায় অনেকেই তুলনা করেছেন যে মাশরাফি ও সাকিবের সঙ্গে থালাপাতি বিজয়ের সবাই তারকা হলেও পার্থক্যটা কোথায় অনেকে বলেছেন পার্থক্য মেরুদণ্ডে বিজয় রাজনৈতিক ক্ষমতার সুবিধা নিতে দলে যোগ দেননি বরং দমনীতি ও বিরুদ্ধে যুদ্ধের ডাক দিয়েছেন অন্যদিকে ও নিজেরা নায়ক হয়েও শাসকের দোষ হয়েছেন জনগণের আক্ষেপ এখানেই ক্রিকেট ও ছবিজের মাঠে যারা কোটি হৃদয়ের আলো জ্বলেছেন তারা রাজনৈতিক মঞ্চে গিয়ে কেন সেই আলো নিভিয়ে দিলেন কেন তারা স্বাধীন কণ্ঠস্বর হয়ে উঠতে পারলেন না সুযোগ তো তাদের হাতের বুটে ছিল কিন্তু সঠিক সময় সাহস ও সিদ্ধান্তটা তারা দেখাতে পারলেন না তাই থালাপাতি বিজয় যখন জনতার প্রত্যাশার প্রতীক হয়ে উঠেছেন দক্ষিণ ভারতে তখন বাংলাদেশে মাশরাফি সাকিব ও ফেরদোসরা ইতিহাসে কেবলই ক্ষমতার লুবি হয়ে রইলেন তো মাশরাফি সাকিব এবং ফেরদোস সম্পর্কে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ